মান আর হুঁশ মিলেই মানুষ হয়, তাই না বন্ধুরা? এর মানও নেই হুঁশও নেই, এ নাকি মানহানি মামলা করবে। <laughs> মানে কত হাসাবি বল, কত নাটক, কত নাটক, কত নাটক, কত নাটক করতে পারিস তোরা, কিভাবে পিছনে লেগেছিস, তার একটা তো ফল তোদের পেতেই হবে। আর সেটা যদি তোরা এইভাবে বলিস যে মানহানি মামলা করব, তোর মুখে সেটা মানায় না। তোর মান আছে? তোর মান বাজারেও নেই, তোর মান ঘরেও নেই। তুই না ঘরকা না ঘাটকা, তুই মানহানি মামলা করবি? তুই না, তুই শেষ হতে চলেছিস। দেখ এগুলো মানুষ মানুষকে কেন বলি, কিভাবে মানুষের পিছনে তুই লাগতে পারিস সেটা বারংবার তুই দেখাচ্ছিস, বারংবার দেখাচ্ছিস। আজকে মন্দিরা যা মানে কুকর্ম করেছিল সেটাকে তুই সাপোর্ট করে সমাজের চোখে সেটাকে এইটা এস্টাবলিশ করার চেষ্টা করেছিলি যে পরকীয়া বৈধ। আচ্ছা ঠিক আছে, পরকীয়া বৈধ। তুই বল আমাকে, তুই সন্দীপের কি দেখতে পেয়েছিস? মানহানি মামলা শুধু না, তোর অবস্থা টাইট হতে চলেছে বন্ধুরা, ওর অবস্থা টাইট হতে চলেছে। আর আপনারা লিখে রাখুন, ওর এই যে এমএসএল এর এগেন্সে লাগা পিছনে, এই যে কি বড় একটা বাঁশ, যেটা বাঁশ ঝাড়ে দেখলেন সন্দীপ দে, এই আচালা আচালাগুলো নিয়ে রেখেছে, তারপরে ও সন্দীপের পিছনে লেগেছে। হ্যাঁ, যে লোকটা বলছে কি নুসরত আলী নাকি নাসুরত আলী নাকি যাই হোক মোহামেডান, সে একটা হিন্দু। দেখো হিন্দু মুসলমান মুসলমানের কোনো রকম আমি এখানে বিবাদ বা দ্বন্দ্ব বাঁধাতে চাইছি না। সে আট বছর ধরে ভোগ করেছে মেয়েটাকে, তার ভোগের ফল তিনটে এরকম, মানে আমরা তাও প্রমাণ পাইনি বা জানিনি, কারণ এটা ওই লোকটাই বলে যাচ্ছে, আর লোকটা শেখানো বুলি আওড়াচ্ছে টাকা খাওয়ার পর। তা সেইটার তুই আগে প্রুফ দে যে তিনটে বাচ্চা অ্যাবর্শন করেছে, বল, প্রুফ দে। তুই তো দেখছি উইদাউট প্রুফে বলতে বসে গেছিস চার সন্তানের জননী, তোকে তো এই প্রুফগুলো দিতে হবে। লোকের মুখের কথায় তুই বসে গেছিস, সেম জিনিস করছিস, তোর কিন্তু একেবারে পতন, তোর একদম জমালয়ে যাওয়ার একটা একদম নিজেই পরিকল্পিতভাবে ছক কষে যাওয়ার ব্যবস্থা নিজেই নিজেরটা করেছিস তুই। ঠিক ওটা কি গোপন সূত্র, গোপন সূত্রের কাঁধে বন্দুক রেখে অনেক চালালি তো, হলো কি লক্ষ্য ভ্রষ্টই হয়ে যাচ্ছিস। সেম কে এসে বলল যে আম তার সাথেই জাম, মানে আয় আমি তার সাথেই যাই। সে কি বলল একটা সোশ্যাল প্ল্যাটফর্মে এবং তার চ্যানেলের নাম, মানে সন্দীপের চ্যানেলের নাম নিয়ে কতখানি ক্রাইম সে করেছে, আর এইটাকে ধুনোর গন্ধ দিয়ে যাচ্ছিস তোদের মতন বেবুসে বেজন্মাগুলো।
যখন আমরা দেখতে পেয়েছি অযোধ্যাকাণ্ডে বাসের মধ্যে নোংরামি, যদিও ওরা ধরা না পড়া আগের দিন পর্যন্তও বলেছিল এ ঠাম্মি আমার পাশের সিটটা খালি কেন গো, কোনাই কাকা বসবে। তারপর কোনাই কাকা তো বিয়ের আগে একটা মেয়ের সাথে রাতের পর রাত কাটাচ্ছে। এদের কালচার দেখুন, এদের আশেপাশের লোকজন দেখুন, এদের এদের সাথে জানাশোনা লোকদের কি ক্যাটাগরি দেখুন। সেখানে তো একটা মুখ খুলিস নি, এরকমভাবে দিনের পর দিন ভিডিও নামাসনি, যেখানে প্রুফ দেখছিস, যেখানে দেখছিস একটা মেয়ে বলছে তুমি কোথায় গো, আমাকে একটুখানি একটু এসো না গো, মেয়েটার মিষ্টি গলা। সেখানে বলছে আমি শ্বশুরবাড়িতে ঘনায় কেন? ওই তোদের তো ভিডিও নামলো না, তোরা কি করলি উল্টে বললি এই অ্যাপস থেকে করেছে, এরকম গলার আওয়াজ করা যায়, ওই করা যায়, সেই করা যায়, সেই করা যায়। তারপরে তো কাঁচা কাঁচা খিস্তি, যেই খিস্তিবালি মানে ল্যাটাদীপ্ত ঢ্যামনাদীপ্তকে তোর চ্যানেল থেকে প্রমোট করেছিস, কত বড় গান্ডু, কত বড় হারামি, বজ্জাত, বেবুসে হিনাল হাগি তুই। ওই দেখলাম না তো একটা ভিডিও নামাতে, নামিয়েছিস, পক্ষে ভিডিও নামিয়েছিস যে এরকম গলা করা যায়, যেমন তুই করেছিলি রিম্পার গলা। আমি বললাম না, ভগবান তোকে মেরেই রেখেছে চারিদিক থেকে, শুধু মুখটা খুলিয়ে রেখেছে যে তুই পাপ করে যা, পাপ কর্ম করে যা, তোর ওই পাপের ঘোড়া মারা পূর্ণ হয়ে গেছে, হয়ে আরও ঘোড়া এনে রেখেছে যে সেগুলো পূর্ণ করতে হবে। তা তুই মানহানি মামলা করবি কার এগেনস্টে? হুম, তোর মান আছে? তোর সমাজে মান মান সম্মান বা তোর পরিবারে মান সম্মান আছে? তোর শ্বশুর শাশুড়ির অস্তিত্ব তুই দেখাতে পারিস যে তুই সন্দীপদের বাড়িতে কে লুকিয়ে আছে সেইটা তুই চড়া গলায় বলছিস না দেখে? চরম বাস তুই খাবি এবং খেতে চলেছিস কি খেয়েও নিয়েছিস, দেখ নিতে পারিস কিনা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। অতিরিক্ত বেড়েছে, অতিরিক্ত বন্ধুরা, যেটা মানা যায় না। ও ক্যাথা ক্যাথা যে কত নষ্টামি নোংরামি করতে, শরীর ভোগ করতে, ভোগ মানে আরো আনন্দ নিতে আর দিতে গেছে, সেই বিষয় কিন্তু মুখ খুলছে না। মুখ নাই খুলিস, কারণ তুই তো ওই ক্যারেক্টারের মেয়ে ছেলে, তা তুই ওকে সাপোর্ট কর, কিন্তু না দেখে সন্দীপকে কিছু বললে তো জিভ টেনে বের করবে আইনি পথে, কোনো রকম ভায়োলেন্স না। তা তুই দিনের পর দিন তুই কি বলছিস চার সন্তানের মা, এইটাও তোকে প্রমাণ দিতে হবে। আর তিনটে সন্তান কই, কার দ্বারা হলো, আর সে কি সত্যি লিগাল হাজবেন্ড? হুম, যারা বিয়েই করেনি আট বছর ধরে বিছানা গরম করছে, না তারা লিভ টুগেদার ছিল না কিছু, যখন শরীরে উত্তেজনা হয়েছে তখন এসে ভোগ করেছে, সেই ভোগের ফল হচ্ছে এই তিনটে শিশু যারা পৃথিবীর আলোই দেখতে পারেনি মা বাবার এই মা মায়ের মায়ের কুকীর্তির জন্য এই মেয়ে ছেলেটা, আর বাপ এই সেই কাকের বাসায় কোকিলের ডিম এই পেরে পেরে চলে গেছে, তাকে নিয়ে ও বসে গেছে। মেয়েটা কি এসে বলেছে? মেয়েটা বলেনি। তাহলে তুই কেন বারংবার বলছিস আরসের বেজন্মা? তুই যে কত বড় বেজন্মা, তোর যে জন্মের ঠিক নেই, তোর মা বাপের ঠিক নেই, সেটা তুই তোর বক্তব্যের মাধ্যমে তোর পরিচয় তুই নিজে দিচ্ছিস।
জুতিয়ে না তোকে একদম সিধে করে দেবে আইনি পরিভাষায়। আমরা না ভায়োলেন্স কেন করবো? দেখে শুনে মুখ বন্ধ করে রেখেছিলি, দেখে শুনে কখন মুখ খুলেছিস? তোর হিংসা জ্বালাপোড়া পরশ্রী কাতর, তুই এমন যে ক্যাথা কিছু ভালো করলে ভালো কিনলে তখন তুই জ্বলে পুড়ে খাক হয়ে গেছিস। আর তুই তুই লোকের থেকে কিউআর করে টাকা নিয়ে ড্যাশ এক্সটেনশন কিনেছিস, ওইটা কি হয়েছে? ওটা কাকে উত্তেজিত করতে পেরেছিস? কাউকে উত্তেজিত করতে পেরেছিস? হুম, জানোয়ার, একটা বদা বেটি, কোনো পুরুষ তোর চোখ দিয়ে বাদ যায় না, একদম চোখ দিয়ে আস্বাদন করে নিস। আর আমি বেবুসে শালা তোর মতন কোন রে হিনাল, এতগুলো বেল নিয়ে এতগুলো এফআইআর নিয়ে তারপরে আরও নিয়ে নেওয়ার জন্য তৈরি হোস। সেম জিনিস সন্দীপের সাথে করছে যেগুলো এমএসএল এর সাথে করে এসছে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন। আজকে শুধু সন্দীপ না, এটা আরও সেন্সিটিভ হবে। সন্দীপের মা বাবা বলবে যে আমার ছেলে একটা টেনশনে রয়েছে, এইরকম একটা ক্রিটিক্যাল পরিস্থিতি যেখানে সন্তান ফেলে তার মা চলে গেছে, সন্তানকে মানুষ করা, তারপর তো আমরা দেখেছি বিচ্ছু হচ্ছে, সেইখানে তাকে মানে কি বলবো, তাকে নাস্তানাবুদ করার জন্যে উঠে পড়ে লেগেছে। তারপরে আরও কিছু হিনাল হাগিগুলো আছে, ওই যে মহুয়া, তার মধ্যে বাঁশ পুড়ে দেবো বুঝলে, তোমার ষাঁড় গান ফাটিয়ে দেবো। মারাতে এসছো এখানে, ষাঁড় গান রেডি রাখো, বাস ঝাড়ে বাস নেবে আর পুড়ে পুড়ে দেবে। আর ঝোলা বুড়ি, তুই তো দেখছিস অনেক কিছু মানে ভেতরে খবর এমন করে বলছিস, তুই জানিস যে বাচ্চা ও নিয়ে যায়নি না, ওকে নিতে দেয়নি, তাই তাই রে হারামি, তাই বজ্জাত মেয়ে ছেলে, হারামি বজ্জাত, তোদের এইগুলো বলতে হবে। তোদের কত বড় সাহস, লাইভে এসে তোরা বক্তব্য পেশ করছিস, ছিঁড়ে ফেরে রেখে দেবো তোদের, জানোয়ার মেয়ে ছেলে। আজকে সতীপানা করছিস, তুই দেখবি বুঝবি জানবি, তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, তুই হচ্ছিস মানুষের ক্ষতি সাধন করা, মানুষকে জমালয়ে পাঠানো, মানুষের পতন চাওয়া, মানুষকে নরকে টেনে নামানো আর মানুষকে শেষ করে দেওয়ার একটা সুন্দর পন্থা অবলম্বন করা। তুই জানিস না বুঝিস নি, হুম, তুই ওই চারটে সন্তানের মায়ের সাথে সন্দীপ, তোকে তো আগে প্রুফ দিতে হবে। চারটে সন্তান, প্রথমটা তো অবশ্যই বিয়ের পর, আর তিনটে বাচ্চা তুই বানিয়ে দিলি, তাহলে ওই তিনটে বাচ্চার সন্তানের মাও তার বাবার খোঁজ তো তো দিতে হবে, তাই না? আট বছর ধরে ভালোবাসে, ভালোবাসলে এই নোংরামি করতো না। আর my village life Sandip, এই চ্যানেলটার নাম, বাহ সুন্দর না রে, বেশ সুন্দর পরিকল্পিতভাবে সব আসবে যেরকম এসছে। হ্যাঁ, তুই তো এমএসএল এর ধরাশায়ী করার চেষ্টা করেছিলি, আবার তো কাঁদতে বসতে হবে তোর, আবার তো ভিক্ষার বাটি, তোর তো আবার গামলা নিবি, ভিক্ষার গামলা নিয়ে বসতে হবে, তাই না? তো লজ্জা করে না রে? তোর কমেন্ট বক্সে সবাই কমেন্ট করছে, যেটা দেখোনি সেটা নিয়ে কেন বলছো? তোর বেলা সাতক্ষণ বাপ, তোর বেলা সব ছুট, তাই না? তখন ইনস্টাটা হয়ে যাবে সোশ্যাল মিডিয়ার একটা পার্ট। ইউটিউবে তো দেখিসনি, ইউটিউবে তুই কি দেখেছিস? ওই ছেলে, ওই ওই পরপুরুষ আর ওই আধবয়সী মহিলা, এদের নোংরামোটা করার সাথে সাথে সেই নোংরামোতে সন্দীপ আছে, এটা জড়িয়ে তুই প্রচার করছিস।
এমন একটা দিন খুব তাড়াতাড়ি আসতে চলেছে যে তুই না ঘরকার না ঘাটকার, না বাপের বাড়ি না শ্বশুর বাড়ি, কোথাও থাকার তুই কোনো রকম রাস্তা খুঁজে পাবি না, বুঝলি তো? তোকে পথে ঘাটে পাগলি চু হয়ে ঘুরতে হবে এবং পাবলিকের ধোলাই, তুই জানিস তো পাবলিকের মার দুনিয়ার বার, এই পাবলিকের মার খাওয়ার জন্য তোর গা হাত পা সুলসুল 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 করছে। হুম, আর আমি বজ্জাত মহিলা, দিনের পর দিন একটা ফ্যামিলিকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছিস, তুই তো নিজে একটা শেষ, না তুই কিছু ওই পরিবারকে দিতে পেরেছিস না নিতে পেরেছিস। তাহলে এই এই ক্ষোভ, এই দুঃখ, এই না পাওয়ার বেদনা থেকে তোর মধ্যে একটা হিংস্রতা তৈরি হয়েছে। এই হিংস্রতা থেকে তুই রিভেঞ্জ নেওয়ার, প্রতিশোধ নেওয়ার জন্য এক একটা চ্যানেলকে বেছে নিচ্ছিস। তো সারগান না ফাটিয়ে দেবো, বুঝলি? একটা বেবুসে মেয়ে ছেলে, আর সন্দীপকে যারা ভালোবাসে, যারা ভিডিও করে, তারা সব খারাপ। আর তুই তুই হচ্ছিস এক একটা ডেমো ডোমেস্টিক বেবুসে, মানে ঘরে বসে বেশ্যাবৃত্তি করা মহিলা। তাহলে তুই না দেখে কেন বলবি? মানহানি মামলা করবি? তোর মান আছে রে, আগেই জিজ্ঞাসা করবে এই ফার্স্ট টাইম তোমার কিছু নেই তো? হুম, তোমার কুটসি মানে তোমার থলিতে কোনো নেই তো? বলবে হ্যাঁ আমার অনেকগুলো বেলে আমি বাইরে আছি, অনেক এফআইআর আছি, দেখ এফআইআর আছে আমার বিরুদ্ধে করেছে। দাঁড়া দাঁড়া তৈরি থাক, এবার তোর এগেনস্টে মানুষে কি করে সোশ্যাল মিডিয়া এবং পথে নামবে, এবার তুই দেখতে পাবি যে কোন চরম পর্যায়ে তুই নেমে মানুষের ক্ষতি সাধন করছিস উইদাউট প্রুফে। আর যেখানে প্রুফ দেখেছিস নিজের চোখে, যেখানে তোকে বলেছে না দীপভাই আমরা ইউপিতে গেছি, অযোধ্যা কাণ্ডে গেছি, কেউ নেই, আর সেখানে ধরা পড়ার পর তোর ওদের এগেনস্টে একটা ভিডিও কি হাফ ভিডিও নামিনি, আর তুই পেয়ে গেছিস সন্দীপকে, বাবা এই দেখো রয়েছে, ওই দেখো রয়েছে। বললাম তো সন্দীপের মা বাবা তোর এগেনস্টে কেস করবে যে আমাদের এই বয়সে এই ক্রিয়েটার একদম নির্যাতন করছে মানসিক শারীরিক শারীরিকভাবে, আমরা সমাজে থাকতে পারছি না, আমাদের গ্রামে আমাদের সবাই ভালোবাসে, সেই আমাদের বাড়িটা সম্পর্কে কলুষিত করে দিচ্ছে, সবাই যেন আমাদের ঘেন্না পায়। ওই কলসি দিয়ে মারতে এলো অমনি ড্যাম না মেয়ে ছেলে, তখন বলি উত্তেজিত করেছে। ওর বাড়িতে ও ভিডিও করবে, ও উত্তেজিত করছে, যেমন তোকে উত্তেজিত করে কিন্তু কেউ আর গিয়ে গোড়ায় দিতে পারে না না। আর আমি বজ্জা ফেলে ফেলে দেবো, মান আর মানহানি সব হবে, সব হবে। খুব বার বেড়েছিস, খুব বার বেড়েছিস, কি করতে পারে, কত দূর করতে পারে তোর এগেনস্টে, তুই তৈরি থাক, বুঝলি? বেবুসে কোথাকার জানোয়ার মেয়ে ছেলে, গলা টিপে ধরছে কি কি টিপে ধরছে না তুই কাকে কি টিপে ধরছিস, সমস্ত পরিষ্কার হবে। তুই ওর বাবাকেও ছাড়িসনি, ওর মাকেও ছাড়িসনি, সন্দীপকে তো মানে আজকের দিন পর্যন্ত ছাড়িসনি, তা তোকে তো তৈরি থাকতে হবে, তৈরি থাকতে হবে না? হুম, না দেখে কপচানো, আর যেখানে তোর তোর কুকীর্তিগুলো মানুষ জানছে, দেখছে নিজের চোখে, তাহলে তোর তুই তৈরি থাক, তোর জন্যে সব রেডি হচ্ছে। ডোমেস্টিক বেবুসটা নাকি এত বুদ্ধি, ও দেখেই বলে দিতে পারে কে সঠিক কে বেঠিক। তা মিমি সাহা এই আইডিটা ব্লক কেন এখন? যে নিজে মুখে যাকে যাকে সে ফোন করেছে, তারা রেকর্ড করে রেখেছে যে এই মিমি সাহা এই আইডিটা তার, আর মিমি সাহাটাকে এই নামে কেউ নেই, তার কোনো অস্তিত্ব নেই, এই নামের কোনো মহিলার অস্তিত্ব নেই আমাদের এই সোশ্যাল মিডিয়ায়। কিন্তু দেখো তাকে নিয়ে চর্চা কোন লেভেলে গিয়ে হচ্ছে। এই মানে লোকটা, এই যে মানে উফ নোংরা লোকটা যে আট বছর ধরে একটা মহিলার শরীর ভোগ করেছে, সেই লোকটার কথা শুনে এরা ময়দানে নেমেছে। তাহলে এরা কত বড় হারামি, এক একটা জল জ্যান্ত বেবুসে। সেটা লক কেন লক করেছে? বলছে নাকি এটা সন্দীপ লক করেছে। তাই লোকটা নিজে বলছে এই আইডিটা আমি চালাচ্ছি, নিজে বলেছে এ আসল নাম পিউ মোদক আর আমি চালাচ্ছি, আর বলে দিচ্ছে নাকি এটা সন্দীপ ব্লক করেছে। সব কটা তৈরি থাক। আর এই হারামি ভৌতিক, তোমার না কেটে ওই একদম শকুন দিয়ে খাইয়ে দেবো, বুঝেছো? হারামি, হারামিগুলোর জন্য মুখ খারাপ করতে হয়। ও ওই প্রমোশনাল ভিডিও করেছে ক্যাথা, ওটাও তো একটা দেহ পসারিনি, সেখানে গিয়ে বলেছে সেবি নাকি পাগল হয়ে যাবে শাড়ি দেখে। আরে ও তো ব্যবসা করার জন্যই বলেছে, তুই তো ব্যবসার পথটাই নষ্ট করে দিচ্ছিস। আরে শত্রু মিত্র সবার জন্যই ওই প্রমোশনাল ভিডিওগুলো ছাড়ছে তার ব্লগে, তাহলে তুই কি চাইছিস ব্যবসাটা ও করবে না? কারো যদি পছন্দ হয়ে যায় বিনা পয়সা তো না, পয়সা দিয়ে কিনবে। তাহলে মানে দেখেই বোঝা যাচ্ছে এই ভৌতিকের মা কতগুলো পুরুষের সাথে শুয়ে এই ভৌতিকের জন্ম দিয়েছে। ওর কথাবার্তায় বোঝা যাচ্ছে যে একটা বেশ্যাপট্টির মহিলা হচ্ছে ওর মা। এছাড়া আমার কোনো মুখের ভাষা আর ভালো আসছে না। ও ম্যাডাম সম্পর্কে কি নোংরা কথা বলছে, বোঝাই যাচ্ছে যে কোন এরিয়ায় তোর বসবাস, বুঝলি? তোকে দেখেই মনে হয় তুই হিনালদের মানে সাথে থেকে হিনাল পানা ভালো শিখে গেছিস। কোনো পুরুষ নেই, সেই নারীদের মানে শাড়ির তলা সায়ের তলায় ঢুকেই তোর ভিডিও মারতে হয়, কমেন্ট করতে হয়। ভিডিও করিস না, কমেন্ট করতে হয়। হারামি বেবুসে। আর মিমি সাহার নামে কোনো আইডি কেউ চালায় না, এই এই বাজে লোকটা চালায়। যে লোকটার কথা শুনে এখানে সব লম্প ঝম্প করছে, তাই না? যে ভালো করে কথাই বলতে পারে না, টেনে টেনে, যার ভাষাই খারাপ, বিষকে বিআই ডবল এস, বিস বিস মিস কিস, সে সুন্দর করে লিখেছে my village life Sandip. মানে বুঝতে পারছেন কোন জায়গায় খেলাটা চলছে? আর এই খেলাটা সবাই ধরে ফেলেছে। তৈরি থাক যারা এই কালি নিয়ে সন্দীপের মুখ কালো করবি বলে রেডি, দেখ তোদের সব জায়গায় কালিতে ভরে গেছে, আর পিছনে আছালা বাস, ওই মুখ দিয়ে আ আ যন্ত্রণাদায়ক ভাষা বেরোবে, ঠিক আছে জানোয়ার। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। চলো।